হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল লক্ষীছানাতে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি প্রথম শ্রেণীর বাংলা দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের 8 নম্বর school Jalpaiguri gov girls high school, Barasat PCS সরকারি উচ্চ বিদ্যালয় এবং হাওড়া জেলা স্কুল সমাধান করব। বন্ধুরা, তোমাদের কাছে অনুরোধ রইল ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখো। 1 নম্বর নিচের প্রশ্নগুলির উত্তর দাও। নাম্বার ক, ফুটবল খেলা কোথায় হবে? তেলিপাড়া মাঠে ফুটবল খেলা হবে। নাম্বার খ, হরিমুদি দোকানে কি কি বেচে? হরিমুদি দোকানে লিখে নিয়ে চাল, ডাল, তেল, নুন, সুপারি ও চুন বেচে। প্রথমে হরিমুদি দোকানে লিখে নিয়ে তারপরে চাল, ডাল, তেল, নুন, সুপারি ও চুন বেচে। নাম্বার গ, চড়িভাতি কোথায় হবে? কুলবনে চড়িভাতি হবে। নাম্বার ঘ, দুটি জলচর পাখির নাম লেখো। দুটি জলে চড়ে এমন পাখি হলো পানকৌড়ি ও হাঁস। নাম্বার ঙ, দাদার গায়ে কি জামা? দাদার গায়ে লাল জামা। নাম্বার চ, নদীতে কি ফেলা হবে? নদীতে জাল ফেলা হবে। নাম্বার ছ, হাসানের বাড়ি কোথায়? হাসানের বাড়ি নদীর ধারে। নাম্বার বর্গের জ, জলে কোন ফুল আছে? জলে আছে নাল ফুল। 2 নম্বর শূন্যস্থান পূরণ করো। নাম্বার ক, রোদের তাপ খুব। নাম্বার খ, বিকেলবেলা কালবৈশাখী ঝড় হতে পারে। এখানে কালবৈশাখী ধরবে না, তাই আমি এখানে লিখে দিচ্ছি কাল বৈশাখী ঝড় হতে পারে। নাম্বার গ, চিকচিক করে বালি, কোথা নাই কাদা। একধারে কাশবন, ফুলে ফুলে সাদা। 3 নম্বর সাজিয়ে লেখো। নাম্বার ক, এটা সাজিয়ে লিখলে হবে মাছরাঙা। নাম্বার খ, এটা সাজিয়ে লিখলে হবে কোলাহল। নাম্বার গ, এটা সাজিয়ে লিখলে হবে উৎসাহ। নাম্বার ঘ, এটা সাজিয়ে লিখলে হবে পিপুল। নাম্বার ঙ, এটা হবে মতিবিল। নাম্বার চ, এটা হবে ফুটবল। নাম্বার ছ, এটা হবে সকাল। নাম্বার বর্গের জ, এটা হবে মৌচাক। 4 নম্বর অর্থ লেখো। নাম্বার ক, দিঘি। দিঘি মানে জলাশয়। নাম্বার খ, পাঁচিল। পাঁচিল মানে প্রাচীর। নাম্বার গ, উৎসব। উৎসব মানে অনুষ্ঠান। নাম্বার ঘ, হিম। হিম মানে বরফ।
5 নম্বর বিপরীত শব্দ লেখো। নাম্বার ক ভয়, সাহস। নাম্বার খ বেচে, কেনে। নাম্বার গ দেরি, তাড়াতাড়ি। নাম্বার ঘ আঁকা বাঁকা, সোজা। 6 নম্বর সঠিক উত্তরের উপরে টিক চিহ্ন দাও। নাম্বার ক দাদা যায় বাজারে হাটে, হাটে। নাম্বার খ রানী দিদির কাশি 3-5 দিন, 3 দিন। 7 নম্বর নিচের কোনগুলি গাছের অংশ ফাঁকা জায়গায় লেখো। ফুল, ফল, ছাতা, বেলুন। ফুল ও ফল হচ্ছে গাছের অংশ। ফুল ও ফল। 8 নম্বর বন্ধনী থেকে শব্দ নিয়ে ফাঁকা জায়গা ভরাট করো। এই যে বন্ধনীর মধ্যে শব্দ দেওয়া আছে, এই শব্দগুলি নিয়ে ফাঁকা জায়গা ভরাট করতে হবে। নাম্বার ক আলো পড়ে নদীর জল ঝিলমিল করছে। নাম্বার খ পিতলের ঘটি মাজার পর চকচক করছে। নাম্বার গ আকাশে তারাগুলি ঝিকমিক করছে। নাম্বার ঘ আঠা লেগে হাত চটচট করছে। 9 নম্বর পাখিদের চেনো ও ফাঁকা জায়গায় নাম লেখো। নাম্বার ক আমার মাথায় ঝুঁটি, বড় লেজে রঙিন পালক গোজা, ময়ূর। নাম্বার খ গাছের গুড়ির ভিতর খাবার খুঁজি, ঠক ঠকাঠক ঠক, কাঠঠোকরা। 10 নম্বর নিচের দেওয়া লাইনগুলি পুনরায় সুন্দর করে লেখো। নাম্বার ক এই দেখো বন, বনে অনেক গাছ।
নাম্বার খ, নদীতে আছে মাছ, নদীর ধারে বক হাঁস। নদীর ধারে বক হাঁস। বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট ও শেয়ার করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করো।